সিলেট নগরীর অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র সিলেট বাস টার্মিনাল। নান্দনিক নকশায় নির্মিত এই টার্মিনাল একসময় ছিল সিলেটের একটি আধুনিক এবং দৃষ্টিনন্দন স্থাপনা। সুউচ্চ ছাদ, প্রশস্ত যাত্রী প্রতীক্ষালয়, পর্যাপ্ত কাউন্টার ও বিশ্রামাগার সবকিছু মিলিয়ে এটি ছিল একটি মডেল বাস টার্মিনালের প্রতিচ্ছবি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সৌন্দর্য আর ব্যবস্থাপনার মাঝে সৃষ্টি হয়েছে বড় ফারাক। বর্তমানে টার্মিনালটি ভুগছে অব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের ঘাটতিতে। কোথাও ছেঁড়া ছাউনি, কোথাও ভাঙা চেয়ার, শৌচাগারগুলো ব্যবহারের অযোগ্য, বর্জ্য ও ময়লায় ভরে থাকে প্রতিদিন। রাতে পর্যাপ্ত আলো না থাকায় তৈরি হয় নিরাপত্তাহীনতা। যাত্রী ও পরিবহন শ্রমিকদের অভিযোগ, সঠিক তদারকি ও রক্ষণাবেক্ষণের অভাবে একটি গুরুত্বপূর্ণ স্থাপনাই এখন ধুঁকছে।
ইনো যারা আছে এরাও দায়ী, পরিবেশ বজায় না রাখতে পারায় এরাও দায়ী। তো ভবিষ্যতে মনে করো আমার ফুল কমিটি হওয়ার পরে চেষ্টা করবো যে এই সাইডে আর জেলা আমার এরিয়ার সাইড যেটা আছে এই সাইডে জেলা অপরিচিত থাকে না, আমি চেষ্টা করবো।
চুরের সাংঘাতিক সমস্যা, চুরের, পাগলের, ছিনতাইকারীর প্রতিদিন মোবাইল চুরি হচ্ছে এখান থেকে, প্রতিদিন প্রতিদিন মোবাইল চুরি হচ্ছে এবং মানে কোনো ধরনের কোনো নিরাপত্তা নাই টার্মিনালে।
আপনারা দায়িত্বে সবাই আছেন, সবাই মোটামুটি কাজ করেন, সময় দেন, কিন্তু তারপরেও কেন এত অব্যবস্থাপনা এবং অপরিচ্ছন্নতা একটু বলবেন?
যাতায়াত অনেক বেশি, কিন্তু যে 16 জন যে স্টাফও আছে ওরা খাবার দিয়ে যায় না, মানে আমরা কিছু কষ্ট হয়, মানে যদি আরো কিছু দুই একজন লোক থাকলে মানে স্কুলে কাম পুরা করা যাবে। আর এরপরে মনে করেন অনেক মানে যাত্রীও বেশি, আর ইয়ে করে বাধা সাদা ইয়ে বেশি, এরপরে মনে করেন গাড়ি স্টাফ যারা আছে এরাও মানে অনেকগুলা বেশি।
পরিবহন মালিক ও শ্রমিকরা বলছেন, এমন একটি জায়গা যেখান থেকে প্রতিদিন হাজারো যাত্রী যাতায়াত করেন, সেখানে সিটি কর্পোরেশন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আরও বেশি নজরদারি প্রয়োজন।
দিয়ে মানুষের যে বান্ধব হয়ে যেটি কাজ করা, সেটা এখন পর্যন্ত হয় নাই। আমরা সেখানে এবং আর যে লোকাল গভর্নমেন্ট যেটি, সেটি না থাকায় আমরা সত্যি যে এখন এখানে একটি দুর্বল আছে, এটা আমরা মনে করি। কেন্দ্রীয় সরকার যাই হোক, কিন্তু লোকাল গভর্নমেন্ট যদি না থাকে তাহলে তো আমাদের এখানে অভিভাবকহীন হিসাবে আমরা বর্তমানে আছি। আমরা এটা আশা করি যে সরকারের যে প্রতিশ্রুতি, বর্তমান সরকারের যে স্থানীয় পর্যায়ে যদি নির্বাচন দেওয়া হয়, স্থানীয় যত জনপ্রতিনিধি এখানে থাকে, মেয়র থাকে, কাউন্সিলর থাকে, তাহলে লোকাল প্রশাসন আমাদের প্রতি আরও সেবায় আরও একটি কীভাবে থাকবে, এটা আমরা প্রত্যাশা করি।
স্থানীয়রা মনে করেন, এ ধরনের স্থাপনার সৌন্দর্য তখনই সার্থক হয় যখন তা নিয়মিত রক্ষণাবেক্ষণ ও সেবার আওতায় থাকে। শুধু অবকাঠামো উন্নয়ন করলেই দায়িত্ব শেষ হয়ে যায় না, দরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও দায়বদ্ধতা। সিলেট বাস টার্মিনাল যেন আবার ফিরে পায় তার হারানো গৌরব, সেই প্রত্যাশা আজ যাত্রীদের, পরিবহন সংশ্লিষ্টদের এবং সচেতন নাগরিকদের।
অবিশ্বাসের ভিড়ে একমুঠো আস্থা, BGN TV 24। থাকুন আমাদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন। খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।